চল ভিতরে চল, আয়।
ভিতরে যে কি করবো?
আয় আয় ভিতরে চল।
বুঝলাম না।
চল।
কি রে দোস্ত, তোর মনটা খারাপ কেন এরকম? কি হয়েছে?
তুই তো সবই জানিস ওই মফিজের জন্য আমি কতটা পাগল।
আচ্ছা দোস্ত, ওই বলদার মধ্যে এমন কি দেখছো তুই ওর জন্য এত পাগল?
আরে ওর এই বলদামির কারণেই তো আমি ওর জন্য এত পাগল, কিন্তু শালা কোনোভাবেই ওরে আমি পাইতাছি না আমার কইরা। তুই একটু বুদ্ধি দে তো, ওরে কেমনে আমার করা যায়।
আরে দোস্ত, এই এলাকাটাই তো আমাদের, চাইলে তোরা ধরে নিয়ে আসতে পারি। চল ওদের বাসায় যাই।
দাঁড়া, সিগারেটটা একটু ধরায় নি।
লেডি মস্তান, তবু তোর হাসিতেই হারাই জান। সব দাপট, সব তোপ, সব তুচ্ছ, তুই সামনে
মনটা অনেক খারাপ রে।
আসলেই নরম প্রাণ।
ডলি, তাড়াতাড়ি লাইটারটা জ্বালাতো।
আমি লেডি মস্তান, রাতে হাতে আমার যত অভিমান, সব গ্যাং, সব ভয়, সব বুলেট, তোর হাসিতেই পায় ঠিকান। মফি যখন আধারেছে চোখটা সরাই, বুকটা কাঁপে।
চল ডলি।
ইয়া তাতে চল দোস্ত।
তুই ডেকে বলিস সেই শুনছিস, আমার গলাও নরম সাপে। কারো জন্য রাখি না নরম কাঁটার মতো আমার কথা, তোর জন্য আচর কমে ফুরি উঠি অন্য রকম ব্যথা। ওরা ভাবে আমি নখরওয়ালি, আমি শুধু ক্লান্ত প্রাণ। তোকে দেখে হঠাৎ বুঝি কতটা চাই সাধারণ। আমি লেডি লেডি মস্তান, তবু তোর হাসিতেই হারাই জান। সব দাপট, সব তোপ, সব তুচ্ছ, তুই সামনে আসলেই নরম প্রাণ।
দাঁড়া, এটা একটু শেষ করে নে, ওর বাসায় যাবো, ওর বাপে দেখলে বুঝোস না। দাঁড়া।
আমি লেডি মস্তান, রাতে হাতে আমার যত
ওই দোস্ত দোস্ত দেখ মফিজ দুইটা আসতেছে।
আইতে দে।
অভিমান, সব গ্যাং, সব ভয়, সব বুলেট, তোর হাসিতেই পায়
হ্যাঁ ভাইয়া, এদিকে আসো।
ঠিকান।
তুই আগুন, আমি হাওয়া, খুব কাছে এলে
কি আপু ডাকছেন কে?
এই কোন অ্যাঙ্গেল থেকে তুই আমার ফোকাস? হ্যাঁ,
তো আপনারা আপুর কমো নাকি ভাইয়া কমো?
আমার কথা কস।
আপনার কি ভাইয়া কমো? আমি
চল ভিতরে চল, আয়।
ভিতরে যে কি করবো?
আয় আয় ভিতরে চল।
বুঝলাম না।
চল।
কই নিয়ে যেতেছেন আপনি?
আবার
চলে যাই, তবু তোর এই কঠিন বুকের আড়ের সুর আমি পাই। তুই বলিস তোর লাগে না কারো, আসলে তুই ভয় পাস হারাতে। আমি শুধু দাঁড়িয়ে থাকি তোর ঝটা একটু সারাতে। আমি লেডি মস্তান, তবু তোর হাসিতেই হারাই যান।
এক কোনো কথা হবে না, একদম চুপ।
আপু আমার কাজ আছে, আমার যাইতে।
চুপ, একদম সাইজ করে ফেলাম। এই ওইখানে ঢুকা। এই ওর কাছে কি আছে এগুলো সব বাই করতো, বাই কর।
এই কি আছে বাইর কর,
এই সব বাই কর, কোনো কথা হবে না, একবারে নলি ছুড়ালাম, বাই কর।
বাইর কর,
আপু আমার তো কিছু না, মোবাইলটা,
আবার কথা কস,
মোবাইল দে।
আমার তো শুধু মোবাইলটা আছে।
কি মানি ব্যাগ বাইর কর, মানি ব্যাগ
দে মোবাইল দে,
আপু মোবাইল নেন না আপু।
বাইর কর।
বল দে।
আপু আমার লাগবো, আর কিছু নেই।
আর কি আছে বাই কর,
10 টাকা আছে, 10 টাকা, 10 টাকা আমার
মানি ব্যাগ নাই তো?
দে এই 10 টাকা দিয়ে
লাগবে।
ওরা যদি পাই খবর আছে কিন্তু।
একটা সিগারেট খাইতে পারবো, দে।
নাই নাই মানে
যা যা, এখন কই যাবি, যা যা, দেখ এক করে দিম রাখ।
যা বাইরা, আর পিছনে ফিরে তাকাবি না, খবরদার, তাহলে কিন্তু নলি বাইরে দিব।
আর একদম পিছনে তাকাবি না, আর কোনো সময় আপু টাপু কবি না, দুলাভাই কবি।
চলো আপু।
কি হলো, আজীবন পোলারে ফিটিং দিছে, আজকে মেয়েরাম করে ফিটিং দিল,
মহিলা ফিটিং বাস বাইরে গেল গো ভাই, আজকে হাম করে অফিস পেয়ে গেল গো ভাই।
বুঝলাম না।
সব দাপট সব তোপ সব তুচ্ছ, তুই সামনে আসলেই নরম প্রাণ।
আমি লেডি মস্তান, রাতে হাতে আমার যত অভিমান, সব গান সব ভয় সব বুলেট, তোর হাসিতেই পাই ঠিকান। পথে ঘাটে হাঁটি আগুন হয়ে, ভেতরটা তবু কাঁদে খানিক। মফিজ তোর ছোট্ট হাসি আমার সব রাগের শেষ টানি।
এই চাচা, চাচা,
আব্বা দেখো তো কে গেটে বাইরে বাইরে করতেছে।
ওই কে কে কার এত বড় সাহস আমার গেটে বাইরে বাইরে করে?
আরে কেডা? শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম। আপনার পোলা অফিস কই? ও লগেই তো আছে দেখা যায়। চান্দু আমার সোনা, এদিকে আহো
আব্বা এই যে মেয়েটা সবসময় আমার ডিস্টার্ব করে, আব্বা হাতে আমারে বাঁচাও।
সোনা টুকি। শ্বশুর আব্বা, আপনার পোলারে কইলাম আমার খুব পছন্দ হইছে, আমার দিলে ধরছে। আমি আজকে আপনারে সুন্দর মতন কইয়া যাইতাছি, আপনার পোলারে কইলাম আমার চাই। যদি এলাকায় থাকবার চান, যদি ভালো মতো থাকবার চান, তাহলে আপনার পোলারে সুন্দর মতো নালা মারাতে তুইলা দিবেন। আজকে খালি কইয়া গেলাম, এরপরে যখন আমু একবারে সব ব্যবস্থা কইরাই আমু, আমার তো তারে আমার কাছে দিয়া দিবেন, ঠিক আছে শ্বশুর আব্বা?
আজকের রকম জায়গা। আসসালামু আলাইকুম আব্বা।
আমি লেটি মস্তান, তবু তোর হাসিতেই হারাই যান।
চল ডলি।
সব টোপ, সব টোপ, সব তুচ্ছ, তুই সামনে আসলেই নরম প্রাণ।
আমি লেডি মস্তান, রাতে হাতে আমার যত
মফিজ বাবা, এই মেয়েটা তো অনেক ডেঞ্জারাস মনে হইতেছে। ওই মেয়ের হাত থেকে তুমি সাবধানে চলাফেরা করো, আর আমি দেখতেছি তোমার অন্য কোথাও রেখে আসা যায় কিনা। চলো ঘরে চলো।
কেউ বোঝে না কতটা ভাঙা। লোকজন আমার নামটা শুনে হাত কাঁপে, গলা শুকায়। আমি হেসে দাঁড়াই সামনে, তাদের বুকটাই বেশি দুলা।